আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটা কামাগার বেবি আনিছি, 6 পাকের। এটা চোখটা একটু দেখানোর চেষ্টা করি, নতুন আনিছি তো। এখানে আছে আমার যে কালদম, দেখেন ডিম দিছে। আর একটা আছে সাহারানপুরি, এটা নর, এর সাথে আপাতত রাখছি, এটা অল্প বয়স। ভিজে গেছে, নতুন আটকাইছি তো। এটাও 4 পর হয়েছে, 3 পর। দাঁড়াও বাবা, এটা নর হবে মেবি, এটা ক্রিম চোখ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এর সাথে রাখছি আপাতত।